আসসালামু আলাইকুম, welcome back to my channel Cloudy Ann Nur.
রান্না আচারি গরুর মাংস। দেখতে দেখতে ঈদ চলে আসতেছে। এবার ঈদে আপনি যদি আপনার টেবিলে এরকম একটা ডিশ রাখেন, আপনি সবার প্রশংসা পাবেন, অনেক ভালো লাগবে। কারণ এই ঈদের সময় আমরা আমাদের মাংস অনেক থাকে, নানা ধরনের রান্না আমরা করি। এই আচারি মাংস এমন একটা মাংস যেটা রান্না করা খুব সহজ, কোনো ধরনের বাড়তি কোনো মশলাপাতি কিছুই লাগে না, কোনো গরম মশলা ছাড়াই আমরা এটা রান্না করি। আজকে আমি করেছি। এই রান্নাটা আপনি পোলাও, খিচুড়ি, পরোটা, নান, রুটি সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। যেহেতু ঈদের সময় মনে হলো যে ঈদের সময় এই বিশেষ একটা রান্না, এটা করলেই সবার জন্য ভালো লাগবে, সবার টেবিলের জন্য ভালো লাগবে, টেবিলের চেহারা পাল্টে যাবে। রান্না যদি পছন্দ হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সরিষার তেল দিয়ে হলো এটার অথেন্টিক সেই রান্নাটা হবে। দিয়ে দিলাম আধা কাপের মতন সরিষার তেল। সরিষার তেলটা যখন একটু গরম হবে তখন এই অবস্থায় দিয়ে দেব কয়েকটা কয়েকটা আমি চারটা শুকনা মরিচ দিচ্ছি, চারটে শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন, সে পাঁচ ফোড়ন যেটা আমাদের যে তরকারি যে রান্নাটা আজকে হবে তার মেইন উপকরণই হলো পাঁচ ফোড়ন। তার মানে আচারের সমস্ত মশলা, পাঁচটা মশলার সমন্বয় এটা তৈরি করা হয়, জন্য বলে পাঁচ ফোড়ন। দিয়ে দিলাম এক টেবিল চামচ পাঁচ ফোড়ন বাগারের জন্য। এটা একটু গরম হয়ে যখন এই যে একটু চিরচির করে, যেহেতু সরিষার তেল শব্দ হচ্ছে, একটু নাড়াচাড়া করলাম। খুব বেশি সময় নাড়াচাড়া করা লাগবে না। এই অবস্থায় দিয়ে দেব আমি আধা কাপ কুচানো পেঁয়াজ। এই পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে, যে অনেক বেশি ভাজা হওয়া লাগবে তা কিন্তু না, অল্প একটু ভাজা ভাজা হলেই তখন যখন দেখা যাবে যে না, ভাজার পরিমাণটা বোঝা যাবে যে একদম যে লাল করে ভাজা লাগবে তা না।
একটু কিছুক্ষণ দুই তিন মিনিট ভাজার পরে যখন পেঁয়াজের রংটা একটু সাদা হবে সেই পর্যায়ে বাকি কাজটা করব। পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এর চাইতে খুব বেশি ভাজা লাগবে না। এই অবস্থা আমি দিয়ে দেবো সামান্য একটু তেল, সরি সামান্য একটু পানি। এই পানি দেওয়ার কারণ হলো আমি যে শুকনা মশলাগুলো এখন দেব যাতে মশলার ভিতর তেলের ভিতরে মশলাগুলো আমার পুড়ে না যায়, এই জন্য হলো একটু পানি দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সমস্ত শুকনা মশলা, দুই চামচ জিরা গুঁড়া, এক চামচ এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া। এই মশলাটা এখন আমি এর ভিতর দিয়ে দিলাম, শুকনা মশলা। তার ভিতরে আমি দিয়ে দেব আদা রসুন পেস্ট দুই চামচ, এক চামচ আদা পেস্ট, এক চামচ রসুন পেস্ট, মোট দুই চামচ আদা রসুন, এক মোট দুই চামচ দিয়ে মশলাটারে সমস্ত মশলা তেলের সঙ্গে খুব সুন্দর করে কষানো লাগবে। কারণ মশলা কষানোটা কিন্তু তরকারি রান্নার একটা বড় মজা হওয়ার একটা অনেক বেশি একটা অনেক বড় কাজ। অপেক্ষা করে একটু মশলাটা কষানো হওয়া পর্যন্ত। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কারণ তেলটা একদম উপরে চলে আসছে দেখেই মনে হচ্ছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেব একটা টমেটো, বেশ একটু বড় সাইজের একটা টমেটো এরকম করে কুচায় আমি এর ভিতর দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরপরই আমি এর ভিতরে দিয়ে দেব লবণ। লবণ যার যার পরিমাণ মতন, স্বাদ মতন, যে যেমন লবণ খায়, আমি যেমন খাই আমি এই পর্যায়ে সেই অবস্থা সেরকমই দিলাম। এরপরে মশলাটার সঙ্গে টমেটোটারে আর একটু ভালো করে নাড়ায় চাড়ায় মাখায় দিলাম। দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে দেব এবং জালটা আর একটু কমায় দেব যাতে টমেটোটা একটু নরম হয়। টমেটো টমেটো কিছুক্ষণ কষানোর পরে, ঢাকিয়ে দিয়ে কষানোর পরে এখন দেখি টমেটোর কি অবস্থা। যাই হোক, মোটামুটি একটু নরম হয়ে গেছে। ঠিক এই অবস্থায় আমি দিয়ে দেব এক কাপ বাটা পেঁয়াজ। বাটা পেঁয়াজটা দেওয়ার পরেও মশলাটা মশলাটার সঙ্গে পেঁয়াজটা দিয়ে খুব সুন্দর করে একটু সময় নিয়ে কষাবো।
অপেক্ষা করি মশলাটা কষানো হওয়া পর্যন্ত। আমাদের মশলাটা কষানো হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে একেবারে তেল উপরে চলে আসছে। আমি প্রায় তিন মিনিটের মতন এই মশলাটা একটু সময় নিয়ে কষালাম, কারণ একই কথা বারবারই মশলা কষানোটা রান্না তরকারির স্বাদের পরে অনেকখানি নির্ভর করে। এবারে আমি দিয়ে দেবো মাংসটা। আমি এই যে যে মাংসটা নিচ্ছি, এখানে প্রায় এক কেজি একশো গ্রামের মতন গরুর মাংস, আমি হাড্ডি চর্বি সব কিছু সহই মাংসটা নিচ্ছি। মাংসের টুকরাগুলো আমি এরকম করে কাটিছি, অনেক বেশি বড়ও না ছোট না। এবার আমি মাংসগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি এই মশলার ভিতরে। আচারি গরুর মাংস, মুরগির মাংস, যে কোনো মাংস, তার মানেই যে আচার দিয়ে রান্না করা লাগবে আসলে সেইটা না। আচারের মশলাটার মানেই হলো আচারি মাংস। দিয়ে দিলাম আমি মাংসটা। এইবার এই মাংসের সঙ্গে মশলাটার সঙ্গে মাংসটা উল্টায় পাল্টায় আলতো করে একটু সময় নিয়ে মাখায় দেব। এবং এই মাংসটার সঙ্গে যখন এইভাবে মাখাচ্ছি, এই মশলার ভিতরে পেঁয়াজের সমস্ত মশলার ভিতর দিলাম, তখন আমি এর ভিতরে আরেকটা কাজ করব।
আমি আগেই এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন একটু ভাজে গুঁড়ো করে রাখছিলাম, সে ভাজা টালা পাঁচফোড়নের অর্ধেকের বেশি দিয়ে দিলাম এই মাংসের মধ্যে। বাকি অল্প একটু রেখে দেবো পরে এটা ব্যবহার করার জন্য।
যেহেতু এই মশলাটা একেবারেই কোনো গরম মশলা, যেটা স্বাভাবিক মাংসের মশলা থাকে, তার কোনো কিছুই আমরা এর সঙ্গে দিচ্ছি না, তাই এই আচারের এই মশলাটা এইভাবে আর একবার দেয়া লাগবে। দিলে মাংসের ঘ্রাণটাও যেমন সুন্দর আসবে, মাংসের স্বাদটাও দ্বিগুণ হয়ে যাবে। অপেক্ষা করি, ঢাইকে দেব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এই পর্যায়ে দেখলে দেখতে আসলাম আমার মাংসের কি অবস্থা, কারণ আমি ও আলহামদুলিল্লাহ মাংসে প্রচুর পানি উঠছে, কারণ আমি এখনো পানি দেইনি। এটা হচ্ছে মাংস কষানোর যে পানিটা, মাংস দিয়ে যে পানি ওঠে সেই পানিটা। এইভাবে আরও কিছুক্ষণ রান্না হবে। আমি তারপরে দেব পানি সিদ্ধ হওয়ার জন্য। এটা হচ্ছে মাংসের তার নিজস্ব পানি বের হয়েছে। অপেক্ষা করি, দেখি আরও কতক্ষণ লাগে।
ঢাকনা খুলে দেখি মাংসের কি অবস্থা। হ্যাঁ, মাংসটা একেবারেই পানি উঠছিল মাংসে যতটুকু, সেই পানির মাংসটা শুকায় গেছে এবং উপরে তেল উঠে গেছে। তার মানে পানির কষানো হয়ে গেছে, মাংসের যে নিজস্ব পানি। এইবার আমি দিয়ে দেব মাংস সিদ্ধ হওয়ার জন্য যে পানি লাগবে সেই পানিটুকু। এই পানি সবসময় গরম পানি দেওয়া উচিত, যে কোনো রান্নার সময় যখন ঝোলের পানি বা কষানোর পানি। আমি দুই কাপ পানি নিছিলাম, দেড় কাপের একটু বেশি দিয়ে দিছি, দেড় কাপের মতন। আমার কাছে মনে হলো লাগবে, এখন বুঝতেছি না, কারণ এক একটা মাংস এক এক রকম থাকে, যে কোনো কোনো মাংস আছে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমার মনে হলো আমার এই পানিটাতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। দেখি মাংসটা আবার আমি ঢেকে দিই কি অবস্থা হয়, সে অপেক্ষা করব সিদ্ধ হওয়ার জন্য, কারণ সিদ্ধ হতে একটু সময় লাগবে। এই পর্যায়ে দেখব ঝোলের পানি দেওয়ার পরে মাংসের কি অবস্থা। মাংস সিদ্ধ হচ্ছে, মাংস সিদ্ধর কি অবস্থা এখনও একই রকমই আছে। যেহেতু গরুর মাংস একটু তো সময় লাগবেই। আমি একটু দেখি মাংসটা, একটা মাংস উঠাই দেখি মাংসের কি অবস্থা। মাংস কিন্তু আসলে এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, যেটা বলি, কারণ গরুর মাংস যদি একেবারে অনেক সিদ্ধ হয়ে গেলে তখন ভালো লাগে না। আর একটু রান্না করার পরে আমি বাকি কাজ করব। মাংস এই অবস্থায় তার চেহারার কি অবস্থা, ওহো অনেক মজা, দেখতেই মনে হচ্ছে অনেক মজা হয়েছে। আসলে এটা অনেক মজার, রান্না করে যখন খাবেন কেমন লাগলো আমারে অবশ্যই জানাবেন। আপনাদের প্রশ্নের অপেক্ষায় থাকবো সব সময়। যতটুকু সিদ্ধ হয়েছে এইট্টি পারসেন্ট, সেই সিদ্ধর ভিতরে আমি দিয়ে দিলাম কয়েকটা গোটা গোটা রসুন, কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি এই অবস্থায় আর একটু নাড়া দিয়ে আরও কয়েক মিনিট রান্না করব। কারণ আমি গরুর মাংস একেবারে অনেক অনেক নরম সিদ্ধ পছন্দ করি না। আপনাদের ইচ্ছা, আপনারা যদি মন চায় আপনারা আরও বেশি সিদ্ধ করবেন, কিন্তু আমার কাছে মনে হয় একটু টানে টেনে ছিঁড়ে খালি আমার কাছে ভালো লাগবে। এবং যখন এই অবস্থায় রান্না থাকলো, এ আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়ো এক টেবিল চামচ, খুব বেশি না।
এটা আমার ঘরে করা ভাজা জিরার গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি এই যে একটু পাঁচফোড়নের গুঁড়ো বাঁচায় রাখছিলাম, এই যে এইখান থেকে একটু আমি হাতে করে এতটুকু উঠায় একটু পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিচ্ছি, খুব বেশি না। দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখি রান্না কি অবস্থা। হ্যাঁ, আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। এইবার আমি পরিবেশন করে দেখাবো যে আসলে কি অবস্থা। দেখা যাচ্ছে রসুনগুলো এরকম, কিন্তু আসলে রসুনটা সিদ্ধ হয়ে গেছে, যেটা বলে একেবারে নরম ভর্তা সিদ্ধ না, কিন্তু আধা সিদ্ধ। এইভাবে এই রসুনটাই ভালো লাগে। চুলোটা বন্ধ করে দিছি।